বাংলাদেশ এবং ইসলাম একই সূত্রে কথা জুলাই আগস্টের বিপ্লব যেভাবে আমাদেরকে দেখিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ হতে হয় ইনশাল্লাহ আমরা সোনার বাংলাদেশ দেখেছি নতুন বাংলাদেশ দেখেছি সবুজ বাংলাদেশ দেখেছি ডিজিটাল বাংলাদেশ দেখেছি এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ সবে खिलाफতর বাংলাদেশ ঠিক বাংলাদেশ ইসলাম পন্ডিতদের একটি মজবুত ঐক্যর মাধ্যমে সকল বিদেশী শক্তির সর্বতন্ত্রকে মোকাবেলা করে তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে একটি ইসলামী বাংলাদেশ গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ রাষ্ট্রনৈতিক মঞ্চ আমরা দেখতে চাই নেতৃবৃন্দ আমরা কাজ করছি যদি এই দেশের ইসলাম পন্ডিত নেতৃবৃন্দ আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়ে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই আপনারা যেমনি ভাবে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিলেন আগামী সেই বাংলাদেশ গড়বার জন্য এদেশের ইসলামী নেতৃত্বকে সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন আমরা যে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়তে চাই এই বৈষম্যহীন বাংলাদেশ মানব প্রচিত তন্ত্র মন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা সম্ভব হবে না এজন্য প্রয়োজন পূর্ণাঙ্গ সাম্য ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ করতে চাইলে একমাত্র গ্যারান্টি আল্লাহ প্রদত্ত খেলাফতের ব্যবস্থা ইসলামী রাজনীতি খেলাফত ব্যবস্থা চাই আমরা এমন এক জমিনে জন্মগ্রহণ করেছি যেই জমিনে দীর্ঘ সাতশো বছর ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত ছিল যারা বলেন ঠিক কিনা কিন্তু যখন ইংরেজদের নাপাক কদম এই ভারতের জমিনে পড়েছে মানব রচিত তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করে ইসলামী খেলাফতকে তারা সুস্বাদ করেছে ঠিক কিনা জোরে বলে আলহামদুলিল্লাহ খেলাফত বিলুপ্ত হওয়ার দীর্ঘ একশো বছর পরে এমন এক রাহবার মিল্লা তোমরা পেয়েছি যার দিকে তাকিয়ে নতুন প্রজন্ম আমার খেলাফতের স্বপ্ন দেখছে ঠিক কিনা জোরে বলে আমরা আজকে পপনার জমিনে जिंदा ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে পাচ্ছি ধরে বলেন ঠিক কি আমরা পপনার জমিনে যিযদা মুহাম্মদ বিন কাসিমকে দেখতে পাচ্ছি ঠিক কি না বলেন আপনি রক্তে খেলাফতের জন্য গণবিপ্লবের ডাক যখন দেবেন আমরা আপনার ডালে থেকে বামে থেকে সামনে থেকে পিছন থেকে জিহাদ 하겠습니다 ইনশাআল্লাহ আজকের কোন সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বারবার বার কারা মুসলিম জননেতা বাংলাদেশের ওলামাই কারাম এবং বাংলাদেশের আপমর জনগণের একমাত্র আস্থার প্রতীক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শাইখুল হাদিস আল্লামা মামুনুল উপস্থিত বাংলাদেশ খেলাফত সংগ্রামী মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের জেলা শাখা ও তৃণমূল পর্যায় থেকে সমবেত নেতৃবৃন্দ সংগ্রামী জেলার দায়িত্বশীল কর্মী ভাইরা সর্বস্তরের পাটনা জেলাবাসী আমি সর্বপ্রথম আজকে মঞ্চে দাঁড়িয়ে মহান আল্লাপাক রব্বুর আলমিনের দরবারে শুকুর গুজারি আদায় করছি যিনি বাংলার মানুষের বুকের উপর জগতদল পাথরের মতো চেপে বসার সেই রচনী ফয়সিবাদী শেখ হাসিনা সরকার কি করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন ফরিলাহিল হামদুল্লাহু আলা জালিল ইব্রাহিম অত্যন্ত কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি সেই সকল বীর শহীদ বন্ধুদেরকে 2009 সালের পিনখারা ট্রাজেডিতে দুই সালের নবী প্রেমিকদের সাপড়া চত্বরের গণজমায়েতে দুই হাজার চোদ্দ পনেরো সালে ফেসিবাদ বিরোধী সংগ্রামে দুই হাজার একুশ সালের ভারতীয় নরখাদক নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার তীব্র প্রতিবাদী আন্দোলনে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে জীবন দানকারী সেই দুই হাজার দুই সহস্রাধিক বাংলার দামাল সন্তানদের সহ সকল বীর শহীদান গুম কোন ও হত্যাকাণ্ডের শিকার ফ্যাসিবাদের হাতে নিপীড়িত বাংলার সেই সকল জনপদের মাজরুম মানুষকে যাদের আত্মত্যাগ এবং রক্তের সিঁড়ি বাংলাদেশ আজ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা দীর্ঘহীন ভাষায় বলতে চাই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ বহু রক্ত দিয়েছে অনেক রক্ত ত্যাগ কোরবানি এবং অনেক সংগ্রাম এবং অনেক লড়াই করে এই স্বাধীন বাংলাদেশকে অর্জন করেছে এই বাংলাদেশ কারো কৃপায় অর্জিত হয়নি এই বাংলাদেশ কোন চিহ্নিত শ্রেণী বিশেষের সংগ্রামের ফসল নয় বরং এই বাংলাদেশ এই দেশের মানুষের দীর্ঘ সংগ্রাম এবং তাদের দীর্ঘ আন্দোলনের একটি ফসল এই আন্দোলন সংগ্রামে একশত বছর পর্যন্ত সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হয়েছে এই বাংলাদেশকে অর্জন করতে গিয়ে উনিশ শতকের গোড়ার দিকে বিশ শতকের গোড়ার দিকে কলকাতার দাদা বাবুদের আধিপত্যবাদী হিন্দুত্ববাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে এই বাংলাদেশকে অর্জন করতে গিয়ে উনিশশো সালে স্বৈরাচারী পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে তিন তিনটি আধিপত্যবাদী সংগ্রামের বিরুদ্ধে লড়াই করে এই স্বাধীন বাংলাদেশকে অর্জন করা হয়েছে এই স্বাধীন বাংলাদেশ অর্জন করতে গিয়ে যেমনিভাবে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে হটাতে হয়েছে যেমনি ভাবে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী খবরদারি পশ্চিম পশ্চিমবঙ্গের সেই দাদাবাবুদের বাবুদের কর্তৃত্বকে খর্ব করতে হয়েছে এই বাংলাদেশ অর্জন করতে গিয়ে একইভাবে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের প্রভুত্বের যবনিকাপাত ঘটিয়ে বাংলাদেশ নামক এই লাল সবুজের পতাকে আমাদের অর্জন করতে হয়েছে সেই লাল সবুজের পতাকায় বারবার শকুনের হামলা হয়েছে এদেশে বারবার ভিনদেশী সাম্রাজ্যবাদী আগ্রাসনের নখদন্ত এসে আমাদের স্বাধীনতাকে ক্ষত বিক্ষত করবার চেষ্টা করেছে সর্বশেষ দুই আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একটি ভিন দেশি অপশক্তির দাসী হিসেবে বাংলাদেশের ক্ষমতার মস্তদেব লেডি ফেরাউন হিসেবে আখ্যায়িত হয়ে স্বৈরাচারী ফেসিবাদী জারিন শেখ হাসিনা বাংলার মানুষের অধিকারকে দূতের তলায় পিষ্ট করেছে গুম খুনের স্বর্গরাজ্যে বাংলাদেশকে পরিণত করেছিল সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা দেখেছি প্রতিবার যখনই বাংলাদেশের মানুষ মুক্ত হতে চেয়েছে নিজেদের অধিকার এবং অভিপ্রায়কে বাস্তবায়ন করবার চেষ্টা করেছে এদেশের মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে ষড়যন্ত্রের মাধ্যমে হাইজাক করার চেষ্টা করা হয়েছে আমরা দেখেছি উনিশশো সালে যখন দেশের মানুষ জালিমের বিরুদ্ধে লড়াই করে মুসলিমের অধিকার প্রতিষ্ঠার জন্য দেশটাকে স্বাধীন করেছিল যে দেশের স্বাধীনতার ঘোষণার শুরুতেই আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস রেখে ইনশাল্লাহ বলে যেই মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল যেই মুক্তিযুদ্ধের কথা ছিল জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই সেই মুক্তিযুদ্ধ শেষ হতে না হতে একাত্তরের ষোলোই ডিসেম্বরের পরে বাহাত্তর সালে এসে ভিন দেশে একটি এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে আরেকটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী সেই দেশের সংবিধানের মূল চার ভিত্তি করে বাংলাদেশে বাহাত্তরের সংবিধান তৈরির মাধ্যমে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজাক করা হয়েছিল শুধু হাইজ্যাক করে ক্ষান্ত হয়নি একাত্তরের মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনাকে ভুলুন্ডিত করে বাহাত্তরের ভেজাল চেতনা এদেশে মুক্তিযুদ্ধের চেতনা নামে প্রতিষ্ঠিত করবার পায়ে চালানো হয়েছে এরপরে বাহাত্তর সাল থেকে দুই সাল পর্যন্ত যারা সেই বাকশালী সেই বাহাত্তরের ভেজাল চেতনার বিরুদ্ধে কথা বলত তাদেরকে স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে আখ্যায়িত করবার পায়তারা চালানো হয়েছে এভাবেই বিগত ফেসিবাদী সরকারের নেতৃত্বে বাংলাদেশকে বিভাজিত করে বাংলাদেশকে বিভক্ত করে এদেশের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার গভীর এক ষড়যন্ত্র বাস্তবায়ন করা হয়েছে সংগ্রামী সাথী ও আমরা দেখেছি এদেশের মানুষ যখনই তাদের অধিকার আদায় করবার জন্য মাঠে নেমেছে সর্বশেষ আমরা দেখেছি এদেশের চার কোটি ছাত্র জনতা কোটা সংস্কার এবং কোটা বিরোধী আন্দোলনে যখন তাদের নেত্য অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রামে নেমেছে। চার কোটি তামান সন্তানদেরকে ক্ষমতার বাস্তব সেখ ভিন দাসী রক্ষদাসী শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছেন তখন বাংলার প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আমার ছাত্র জনতা অক্ষবদ্ধভাবে শ্রদ্ধাং তুলেছিল তারা বলেছিল অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় ইনসের কথা বললে যদি রাজাকার হতে হয় দেশের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয় রাতের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে উঠেছিল আমি কে কে তুমি সেদিনই সৈরাচারী শেখ হাসিনার বিভাজনের রাজনীতি ভণ্ডামের রাজনীতির কবর রচিত হয়েছিল সংগ্রামী ও বন্ধুগণ এরপরে সে বিতাড়িত হয়েছে পাঁচই আগস্ট বিতাড়িত হওয়ার পূর্বে বাংলাদেশ যেন নিজের পায়ে দাঁড়াতে না পারে বাংলাদেশ যেন সামনের দিকে অগ্রগামী না হতে পারে তার যা যা করণীয় ছিল ছিল করা সম্ভব সবগুলোই তারা করেছে এবং আরেকটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশকে ভিন্ন আরেকটি দেশের কর রাজ্যে পরিণত করবার ষড়যন্ত্র চালিয়েছিল সংগ্রামী ও বন্ধুগণ দম্ব বলে তারা বলতো অহংকার করে সে বলতো শেখ হাসিনা পালায় না আমি বাংলা মানুষের কাছে জানতে চাই শেখ হাসিনা পালায় না পালায় না শেখ হাসিনা বাংলাদেশে থেকেছে না পালিয়ে গেছে মুক্তিকামী মানুষের জনস্রোতের সামনে বাংলার মাটিতে সে টিকতে পারে নাই পালিয়ে যাওয়ার আগে বাংলাদেশে সে কি করেছে আশ্চর্যান্বিত হতে হয় লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে আশ্চর্য লাগে যে একটা বিধবা নারী তার তো এত সম্পদের প্রয়োজন হয় না সে তার সাঙ্গ নিয়ে তার পরিবারের সদস্যদেরকে নিয়ে এভাবে দেশটাকে খুকলা করে দেশের সকল অর্থবিত্তকে বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার পায় তারা চালানো কারণটা কি কারণ আর কিছু নয় এত সম্পদের প্রয়োজন ওই বিদবনারে ছিল না সে সম্পদ চুরি করেছে মূলত বাংলাদেশের অর্থনীতির ভিত ঘষিয়ে দেওয়ার জন্যই ঠিক বাংলাদেশ যেন বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এটাই ছিল তার দূর্বিষন্ধি ঠিক এই দূর্বিষন্ধি সে কেন করেছিল কারণ তার রাজনীতিটাই ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি ঠিক সংগ্রামী সাথী ও তাকে নিয়ে আর বেশি কথা বলতে চাই না শুধু বলতে চাই আমার প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে আমরা বলবো তোমরা বাংলাদেশের এই পালিয়ে যাওয়া খুনি ওয়ারেন ভুক্ত আসামিকে তোমাদের বুকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সঙ্গে বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্কের বুকে তোমরা ছুরিকা ঘর করেছ তোমরা তাকে আশ্রয় দিয়েছো আমরা মেনে নিয়েছি তোমরা সেখানে তাকে বধুর মতো আপ্যায়ন করছো সেটাও আমরা মেনে নিয়েছি কিন্তু সেখান থেকে আমার বাংলার স্বাধীনতার বিরুদ্ধে এদেশের মানুষের অধিকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে বাংলার মানুষ সেটা বরদাস্ত করে নেবে না আমরা ভারত রাষ্ট্রকে বলতে চাই বিগত এই পাঁচই ফেব্রুয়ারি পাঁচই ফেব্রুয়ারি ভারতের মাটিতে বসে ভারতের প্রযুক্তিকে ব্যবহার করে বাংলাদেশের পলায়নকারী স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য বাংলাদেশের বিরুদ্ধে প্রতিহিংসা প্রয়োগ যে বক্তব্য প্রদান করেছে তার বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে গোটা বাংলাদেশে আবার অস্থিতিশীলতা তৈরি হয়েছে এর দায় শুধুমাত্র শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে নয় বরং রাষ্ট্র হিসেবে ভারতকেও তার দায় বহন করতে হয় আমরা জানতে চাই আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ হিসেবে তোমরা বাংলাদেশের সঙ্গে সম্মানজনক কূটনৈতিক সম্পর্ক রাখতে চাও কি চাও না পরিষ্কার জবাব দিয়ে দাও মনে রেখো শেখ হাসিনার যুগের নত যেন পররাষ্ট্রনীতি বাংলাদেশ আর কোনদিন ফিরে আসবে না সর্বশেষ কথা আওয়ামী লীগকে যারা আওয়ামী লীগের রাজনীতি করতেন আমার আপনাদেরকে নিয়ে বড় দুঃখ হয় আফসুস হয় আপনারা আরো বড় আশ্চর্য লাগে যখন দেখি আপনারা আগামী দিনে আবার আওয়ামী লীগের রাজনীতি করবার স্বপ্ন দেখেন আপনাদের লজ্জা থাকা উচিত আবার ওই নেত্রীকে নিয়েই সামনে আগানোর দুঃস্বপ্ন আপনারা দেখেন এতটুকু আত্মমর্যাদা যদি আপনাদের থাকতো আপনারা এই কাজ ভুল করতেন না আমি বলি বাংলাদেশে এরকম গণ আন্দোলনের মুখে গণমানুষের চাপের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন ইতিপূর্বে আরো অনেকেই উনিশশো নব্বই সালের গণ ক্ষমতার মস্ত ছেড়েছেন জেনারেল হোসেন মোহাম্মদ ক্ষমতাচ্যুত হয়েছেন ক্ষমতাচ্যুত হয়ে কারাগার অন্ধকার প্রকোষ্ঠকে গ্রহণ করে নিয়েছেন বেঁচে নিয়েছেন দেশ ছেড়ে জনগণ ছেড়ে দলের নেতা কর্মীদেরকে ছেড়ে তিনি বিদেশ পালায়ন করেন না এরপরে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া তিনি একবার দুই সালে আর একবার দুই সালে দুই সালে আবার তিনি আন্দোলনের মুখে নানা কারণে তিনি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন বাধ্য হয়ে তিনি তিনি অসিদিপর বয়সে অসিদিপর বয়সে জীবন মরণের মাঝামাঝি দাঁড়িয়ে কারাগারের অন্ধকার প্রকাশে বছরের পর বছর কাটিয়েছেন কিন্তু নেতা কর্মীদেরকে ফেলে রেখে এভাবে শুধুমাত্র নিজের আখের গোছানোর জন্য দেশ ছেড়ে পালিয়ে যান না হ্যাঁ আওয়ামী লীগের নেতা কর্মীরা তোমাদের নেত্রী কামটা করলো কি বলো কি কাজটা তোমাদের নেত্রী করলো তোমাদের কথা দুইবার ভাবে নাই সে ভেবেছে তার পুত্র জয়ের কথা সে ভেবেছে তার কন্যা পুতুলের কথা সে ভেবেছে তার বোন রেহানার কথা সে ভেবেছে তার ভাগনা ববির কথা সে ভেবেছে তার ভাগ্নি টিউলিপের কথা পরিবার ছাড়া এদেশের মানুষের কারো কথা ভাবে নাই তোমাদের কথা ভাবে নাই সদ্যটা লাগেজের কথা ভেবেছে পালানোর আগে চোদ্দটা লাগেজ ভরে নিজের যা কিছু দরকার সব গুছিয়ে নিয়ে হেলিকপ্টারে করে দাদার দেশে চলে গেছে আওয়ামী লীগ এদেশে কি করবে দুইবার ভাবে নাই সে সে জানত এদেশে তার পতন ঘটবে সে আগে থেকে আজ করতে পেরেছিল তাকে পালিয়ে পালিয়ে যেতে হবে এজন্য পালানোর আগে তার পরিবারের প্রত্যেকটি সদস্যকে সে নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছে আর তোমাদের ছাত্র লীগ যুব লীগ আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীদেরকে সে জনরসের মুখে ফেলে দিয়ে নিজ এবং নিজের পরিবারের শেষ চিন্তা নিয়েই সে দেশ চলে বানিয়েছে এই রকম ভীরু কাপুরুষ একজন নেতার নেতৃত্বে কোন আত্মমর্যাদা সম্পন্ন রাষ্ট্রীয় দিকনাTaskManagerা রাজনীতি করতে পারে না জাতীয় বন্ধুগণ এবার আমার মূল কথায় সংক্ষিপ্তভাবে বলতে চাই অনেক ত্যাগের কোরবানির মাধ্যমে অনেক ষড়যন্ত্রকে মোকাবেলা করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিভাজনের রাজনীতির মুখে চুনকালি মেখে দিয়ে বাংলার দামাল সন্তানেরা ঐক্যবদ্ধ রাজনীতির মঞ্চ তৈরি করেছিল এ মঞ্চে ছিল যেমনি স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এই মঞ্চে উপস্থিত ছিল আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা এই রাজপথে আমার প্রতিটি কমি মাদ্রাসা থেকে তোমার সন্তানেরা বুক চিতিয়ে রাজপথে নেমে এসেছিল প্রতিটি রঙ্গনে রক্ত দিয়ে তারা যুদ্ধ করেছে তারা যুদ্ধ করেছে মোহাম্মদপুরের রণাঙ্গনে রক্ত দিয়েছে যাত্রাবাড়িতে যুদ্ধ করেছে উত্তরায় তারা যুদ্ধ করেছে বাংলাদেশের প্রতিটি সম্মুখ সমরে দাঁড়িয়ে স্বৈরাচারের বিরুদ্ধে তার পেটুয়া বাহিনীর বিরুদ্ধে রক্ত দিয়ে চব্বিশে রক্ত দিয়ে চব্বিশের পাঁচই আগস্টের বিপ্লবকে সফল করেছে দুঃখ পরিতাপের সঙ্গে বলতে হয় শেখ হাসিনার কাঁধে যে ভূত সওয়ার হয়েছিল সেই ভূত শেখ হাসিনার কাঁধ থেকে নেমে মনে হচ্ছে বাংলাদেশে নতুন কারো কারো ভর করেছে আবার তারা তো ইদি জনতাকে কটাক্ষ করে বিভাজনের রেখা টানতে চায় পরিষ্কার ভাষায় বলি বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাছা এদেশের ইসলাম যদি আক্রান্ত হয় স্বাধীনতা বিপন্ন হবে যারা বাংলাদেশে ইসলামের শত্রু তারাই স্বাধীনতার দুশ্মন যারা বাংলাদেশের ইসলামের বিপক্ষ তারাই স্বাধীনতা বিরোধী অপশক্তি ইসলাম নিয়ে কোন কটাক্ষ স্বাধীন বাংলার মাটিতে বরদাস্ত করা হবে না এদেশের তৌহিদি জনতার তোপের মুখে ইসলাম আল্লাহ এবং তার মহানবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম মহাগ্রন্থ আল কোরআন করিমের বিরুদ্ধে কটুক্তি করে এদেশে ইসলাম বিরোধী চরম বিতর্কিত বিতাড়িত হয়েছে তাকে নতুন করে পুনর্বাসন করবার কোন ষড়যন্ত্র বাংলাদেশ মানবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ একই সঙ্গে আমরা বলতে চাই বাংলাদেশ এবং ইসলাম একই সূত্রে গাথা চব্বিশে জুলাই আগস্টের বিপ্লব যেভাবে আমাদেরকে দেখিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ হতে হয় আমরা দেখেছি বাংলাদেশের রাজপথ আমাদের সন্তানেরা তারা বুলেটের মুখে তারা বুলেটের মুখে স্লোগানে স্লোগানে রাজপথ উত্তাল করে তুলেছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে রাজপথ পালিয়ে যায় নাই যখনই নামাজের সময় হয়েছে আমাদের সেই সংগ্রামী বীর ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে আজানের আওয়াজ আল্লাহ একবারের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করেছে সেই রাজপথ যে রাজপথে আবু রক্ত রঞ্জিত হয়েছে যে রাজপথে জীবন দিয়েছে বীর মুগ্ধরা সেই রাজপথে দাঁড়িয়ে আমার ছাত্র জনতা

5 আগস্টের বিপ্লবের পর দুপুর দুটো থেকে 3টা পর্যন্ত টেকনাফ থেকে যে মুসলমানদের জনপদে অবয়িতভাবে করে উঠা ভাস্কর্য নামক প্রতিমি মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে কিন্তু হিন্দুদের কোনো মন্দিরে কোনো উপাসনালয়ে ফুলের টোকা দেওয়া হয় না এখান থেকে আগস্ট বিপ্লবের প্রকৃত চিত্র পাওয়া যায় এই বিপ্লব ছিল অসাম্প্রদায়িক বিপ্লব এই বিপ্লব ছিল এদেশের এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের তো চেতনার বিরুদ্ধে প্রচলিত ষড়যন্ত্রের বিরুদ্ধে বিপ্লব এই বিপ্লব ছিল সাম্প্রদায়িক সম্প্রীতির বিপ্লব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি ধর্মাবলম্বীদের অধিকার আদায়ের বিপ্লব সংগ্রামী সাথী অবন্ধবন সর্বশেষ উদত্ত্ব আহ্বান জানাতে চাই আগামী বাংলাদেশ ইসলামপন্থীদের একটি মজবুত ঐক্যের মাধ্যমে সকল বিদেশি শক্তির ষড়যন্ত্রকে মোকাবেলা করে তাদের রক্ত চক্ষুকে উপেক্ষা করে একটি ইসলামী বাংলাদেশ গড়ে তুলবার জন্য ঐক্যবদ্ধ রাজনৈতিক মঞ্চ আমরা দেখতে চাই নেতৃবৃন্দ আমরা কাজ করছি যদি এদেশের ইসলাম পঞ্চী নেতৃবৃন্দ আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়ে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানায় আপনারা চান্দনিভাবে বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিলেন আগামীর সেই বাংলাদেশ গড়বার জন্য এদেশের ইসলামী নেতৃত্বকে সহযোগিতা করবেন সালমাহ মনে রাখবেন আমরা যে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়তে চাই এই বৈষম্যহীন বাংলাদেশ মানব প্রযোজিত তন্ত্র মন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা সম্ভব হবে না এজন্য প্রয়োজন পূর্ণাঙ্গ সাম্য বাংলাদেশ করতে চাইলেন একমাত্র আল্লাহ প্রদত্ত খেলাফতের ব্যবস্থা ইসলামী রাজনীতি খেলাফত ব্যবস্থা চাই সেই খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত যুব মজলিস বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের নেতৃত্বে পাড়ায় পাড়ায় খেলাফতের দুর্গ করে তুলতে হবে আপনার খেলাফতের দাওয়াত মানুষের কর্ণকুহরে পৌঁছে দিন ইনশাল্লাহ আমরা সোনার বাংলাদেশ দেখেছি নতুন বাংলাদেশ দেখেছি সবুজ বাংলাদেশ দেখেছি ডিজিটাল বাংলাদেশ দেখেছি এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ এবারের বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ সেই বাংলাদেশ গড়বার তুল্যপ্রত্যহে ব্যক্ত করে আপনাদের সকলকে সেই সংগ্রামের أهو بني السلام جنب الطبش من الله وفتح قريب وآخر دعوانا الحمد لله رب العالمين سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك اللهم آمين برحمتك يا أرحم الراحمين